আর এখানে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে শুভ সকাল। এই তো এখন বাজে ভোর সাড়ে পাঁচটা। সকালবেলা ঘুম থেকে উঠে গিয়েছি, যেহেতু আপনাদের ভাইয়া অফিসে যাবে, ছেলেও স্কুলে যাবে, এর জন্য সকাল ওনাকে খাবার আর কি টিফিন রান্না করে দিতে হয়, তো এর জন্য সকালবেলাই আমার উঠতে হয়। এই তো উঠে রান্নাটা আর কি রাইস কুকারে আমি চাল আর কি ভাতটা চড়িয়ে দেবো। আর এই দেখেন সকালবেলা দেখেন পরিবেশটা কত সুন্দর, সবাই এখনও ঘুমেই রয়েছে, আর আমি দেখেন সকালবেলা সকালে ঘুম থেকে উঠে পড়েছি। এই তো আমি চালগুলো ধুয়ে নিয়েছি আর রাইস কুকারে বসিয়ে দিয়েছি। পানিটা আমি এই তো আমার কর মেপে দিয়েছি আর কি। তারপরে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে এই তো রাইস কুকারটাকে আমি এখন অন করে দেব। তারপরে আমি এখন ফ্রিজ থেকে আর কি এই কলমি শাকটা বের করে নিয়েছি। এগুলো আমি কালকে রাত্রেই কেটে রেখেছিলাম, ওগুলোকে এরকম করে আমি হচ্ছে কুচি কুচি করে নিয়েছি। আর এরকম লম্বা লম্বাভাবে আমার কলমি শাক আর কি রান্না করি বা ভাজি করে আমি এইভাবেই কাটি, তাহলে কি আমার কাছে ভালো লাগে, একটু দেখতেও লম্বা লম্বা লাগে, হলা হলা হয় এর জন্য। এই তো শাকগুলোকে আমি ভিজিয়ে নিয়েছি। ভিজিয়ে রাখলে কি হয়, শাকের ভিতরে আর কি যে পোকা টোকা থাকলে ওগুলো বের হয়ে যায়। আর এই পাশে আমি মাছ বের করে নিচ্ছি। আজকে হচ্ছে শিং মাছ রান্না করবো হচ্ছে কাঁকরোল দিয়ে, আর হচ্ছে লইট্টা শুটকি দিয়ে কলমি শাক রান্না করবো, সেইটাও আপনাদের মাঝে শেয়ার করব। এই তো আমি মাছগুলো সব বের করে নিয়েছি, আর এই পাশে লইট্টা শুটকিও বের করে নিয়েছি। আমার লবণ শেষ হয়ে গিয়েছিলো, এর জন্য লবণের ডিব্বাটাকে আমি ধুয়ে নিয়ে পরি শুকিয়ে নিয়েছিলাম। এখন লবণগুলো ভরে নিচ্ছি, এই তো ঢেলে নিচ্ছি আর কি। লবণগুলো ঢেলে রেখে দেবো, পুরোটা লবণ আর কি এটার ভিতরে আটবে না, এর জন্য বাকিটা প্যাকেটে রেখে দেবো, ওগুলো আর কি দিয়ে রান্না করে ফেলবো। এই তো আমার লবণটাও ভরা শেষ হয়ে গিয়েছে। আর এই পাশে আমি এখন লইট্টা শুটকিগুলোকে কেটে নিচ্ছি একটা কেচির সাহায্যে। আমি এখানে যে দুই সাইডে যে ইয়া থাকে ওগুলো কেটে নিচ্ছি, আর এরকম টুকরো টুকরো করে লইট্টা শুটকিগুলো কেটে নিচ্ছি। আর এগুলোকে গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবো। প্রথমে একটু ঠান্ডা পানি দিয়ে ধুয়ে তারপর গরম পানি দিয়ে ভিজিয়ে রাখলে কী হবে, ময়লাটা বা বালু টালু থাকলে ওগুলো কী হবে আর কি সব উঠে যাবে আর কি, এর জন্য। আর এই পাশে কলমি শাকগুলো অনেকক্ষণ ভিজিয়ে রেখেছি, এগুলোকে এখন আমি ধুয়ে নিচ্ছি, ভালো করে ধুয়ে একটা ঝুড়িতে ঝরা দিয়ে নিচ্ছি। কলমি শাকগুলোকে ধুয়ে নেওয়ার পর এই পাশে এখন আমি শাকগুলোকে আর কি রান্না করব। এর জন্য আগে চুলার পাটটাকে আমি পুছে নিচ্ছি, কারণ সারা রাত্র অনেক ময়লা ধুলাবালু এসে থাকে, আবার পোকামাকড় হাঁটে, এর জন্য আমি একটু পুছে নিলাম। আর এই পাশে আমি কাঁকরোলগুলো কেটে নিচ্ছি। আজকে আমি কাঁকরোল রান্না করব হচ্ছে গিয়ে শিং মাছ দিয়ে। এই তো কাঁকরোলগুলোকে আমি কেটে এরকম করে চা আর কি একটা কাঁকরোলের দুই ফালা করে তারপরে এরকম টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। এখানে দুইটা আলুও ব্যবহার করব আমি। কাঁকরোল, পেঁয়াজ টিয়াজ এগুলো সব কেটে নিচ্ছি আর কি।
এই তো আমার কাটাকুটা শেষ হয়ে যাওয়ার পর আলু এখন আমি আলু কেটে নিচ্ছি। আর কাঁকরোল দিয়ে আমি ফার্স্ট হচ্ছে শিং মাছ দিয়ে রান্না করব। আর এর আগে কখনো আমি রান্না করিনি। কাঁকরোলটা আমার রান্না করার থেকে আর কি ভাজি করলে আর কি ভাজলে আনামানাম ওইটাই ভালো লাগে। আর এই পাশে ভাতটা আমার হয়ে গিয়েছে, আপনাদের ভাইয়া যাওয়ার সময় এসে এর জন্য আমি ভাতটা ওনাকে বেড়ে দিচ্ছি, গরম ভাতটা এখন খাবে। আর এই পাশে আগে মুরগির মাংস ছিল, ওগুলো গরম করে দিয়েছি, ওগুলো দিয়ে খেয়ে যাবে। আর এখানে আমি লইট্টা শুটকিগুলোকে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর রসুন আর লইট্টা শুটকিগুলো ভালো করে ছেঁচে নিয়েছি। আর শিং মাছটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, তরকারি তরকারি সব ধুয়ে নিয়ে এখন রান্নাটা বসিয়ে দেবো। চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি হচ্ছে তেল। তেল দেওয়ার পর এ বেটে দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি। তেলটা যখন গরম হয়ে যাবে পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে আমি ভালো করে এখন একটু ভেজে নেব। এই তো পেঁয়াজটা যখন একটু হালকা ভাজা হয়ে যাবে তখন এর ভিতরে আমি দিয়ে দিব হচ্ছে ওই তো এই যে ছেঁচে রাখা হচ্ছে রসুন আর হচ্ছে লইট্টা শুটকিগুলো। এইভাবে দিলে লইট্টা শুটকির গ্যারানটা খুব ভালো আসে আর শাকের সাথে মিশে যায় সহজে। এরপর দিয়ে দিলাম একটু আদা রসুন বাটা, একটু লবণ, তারপর হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে একটু ভালো করে একটু ভেজে নেব। এরপরে দিয়ে দিলাম একটু পানি। পানিটা দিয়ে মশলাটাকে আমি এখন একটু ভালো করে কষিয়ে নেব, ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে। এই তো দেখেন মশলাটা আমার তেল উঠে এসেছে। এখন দিয়ে দেবো হচ্ছে শাকগুলো। এই তো শাকগুলো দিয়ে আমি এটাকে একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, যাতে করে হচ্ছে এই শাকটা আর কি ইয়ে হয়ে যায়, নরম হয়ে যায় আর কি। সেটা তারপরে এই তো নাড়াচাড়া দিয়ে তারপর আমি এখন মিশিয়ে নেব শাকগুলোকে। আর এই তো দেখেন আমার শাক রান্নাটা কমপ্লিট। আর এটা কিন্তু বেশ মজা হয়েছিল, শাকটা আমার হয়ে গিয়েছে। আর এখানে আমি কোনো হালকা আমি কোনো পানি ব্যবহার করিনি, যা ছিল ওই পানিতেই আর কি রান্না করেছি। যেই পানিটুকু বের হয়েছে এরকম মাখা মাখা রাখছি। এই তো শাকটাকে একটা বাটিতে বেড়ে নিয়েছি। আর এই পাশে কড়াইতে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে তেল, পেঁয়াজ আর হচ্ছে একটু আদা রসুন বাটা আর টমেটো দিয়ে দিচ্ছি, সাথে হলুদ মরিচ সব একসাথে দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিলাম হচ্ছে শিং মাছ। মাছগুলোকে আগে কষিয়ে তারপর উঠিয়ে রাখবো, তারপরে আমি হচ্ছে তরকারি কষাবো। এই তো আমার মাছগুলো অনেকক্ষণ ধরে কষানো হয়ে গিয়েছে। এরপর আমি এখন মাছগুলোকে তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর এই বেটে দিয়ে দেবো হচ্ছে কেটে রাখা এই তো কাঁকরোল আর আলু, এগুলোকে ভালো করে আমি কষিয়ে নেব। আর টমেটো কিন্তু আমার ফ্রোজেন ছিল, আর টমেটো না ফ্রিজ থেকে সাথে সাথে বের করে দিতে হয়, তা না হলে হচ্ছে ইয়ে হয়ে যায়, ফর্ম ফর্ম হয়ে যায়। এই তো আমার তরকারিটাও কষানো শেষ হয়ে গেছে। এখন দিয়ে দেবো হচ্ছে ঝোলের জন্য পানি। পানিটা দিয়ে তারপরে এই তো আমি নাড়াচাড়া দিয়ে এখন ঢাকনা দিয়ে ডেকে দেবো। পানিটা যখন একটু বলক উঠে যাবে তখন এবারে আমি মাছগুলো দিয়ে দেবো। এই তো মাছগুলোকে দিয়ে নেড়ে চেড়ে নিয়েছি। আমি এখানে আরেকটু পানি ব্যবহার করেছিলাম, সেটা আর দেখানো হয়নি। এরপর একটু যে ছাদে গেছিলাম ওই কাপড় চোপড় দিতে, ওইখান থেকে দু একটা পোশাক নিয়ে এসেছিলাম আর কি। এই পোশাক একটা আগা আমি ইয়ে ঠিক করতে গিয়ে ভেঙে গেছিলো। সকালবেলায় আমি কিন্তু কাপড় চোপড় ধুয়ে দিয়েছি এত ভোরবেলায়, রাত্রে ভিজিয়ে রেখেছিলাম এর জন্য। এই তো ওইটাও দিয়ে দিলাম সাথে, নষ্ট করবো কেন এর জন্য। দিয়ে তারপর দিয়ে দিয়েছিলাম ধনে পাতা কুচি। আর দেখেন আমার তরকারিটাও রান্না শেষ, ভাত তরকারি সবই রান্না শেষ। এরপর আপনাদের ভাইয়ার জন্য আমি ভাতটা বেড়ে নেব, যেহেতু ছেলে আনতে যাবো তখন আমি নিয়ে যাবো। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।